পৃথিবী আল্লাহ একদিনে ধ্বংস করে দিতে পারে, পারে কি না বলো?
পারে।
পারে না?
জি।
একদিনে পৃথিবী ধ্বংস করে দিতে পারে। এই এই ওজোন স্তর কি কোনো বিজ্ঞানী বানাইছে না আল্লাহ বানাইছে?
আল্লাহ।
তাহলে আমি যদি আল্লাহ যদি বলে যে আমি বানাইছি, আমি এখানে ফুটো করে দিব, একদিনে পৃথিবী পুরি ছারখার হয়ে যাবে, যাবে না?
জি স্যার।
তো সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে আমাদের কত পৃষ্ঠা এটা দেখো তো, গ্রিন হাউস প্রভাব
বিরানব্বই।
বিরানব্বই পৃষ্ঠা। বিরানব্বই পৃষ্ঠা গ্রিন হাউস প্রভাব দারুণ করে আমরা জানবো। হ্যাঁ, আমি চিত্র এঁকে বোঝাবো বিষয়টা, এবং আমাদের পৃথিবী কেন এত উত্তপ্ত, আমাদের এই দেশ এর মানুষ এখন কিন্তু গরমে সবাই নাজেহাল, তাই না? কেন আসলে বিষয়টা আজকের একটু অন্তর্নিহিত ভাবটা দেখবো। হ্যাঁ, তা আমরা জানি যে আমাদেরকে আলো দেয় কে বলতো? সূর্য। Very good. আমরা জানি সূর্য আমাদের আলোকিত করে, করে তো? সূর্য আমাদের এই পৃথিবীকে আলোকিত করে, সূর্যের আলো আসে। তো এই যে সূর্যের আলো আসে, সূর্যের আলো কি সরাসরি চলে আসে পৃথিবীর পৃষ্ঠে? না, একটু বোঝার আছে, ভালো করে বুঝো। মনে রাখবা, এই বায়ুমণ্ডলে একটা জিনিস থাকে, এরকম একটা স্তর বিশেষ, এরকম একটা, এটার নাম হচ্ছে ওজোন স্তর। কি স্তর বলো? ওজোন স্তর। এই যে আমি লিখলাম ওজোন স্তর। তো সূর্যের আলো যখন আমাদের এই পৃথিবীতে আসবে, তখন তো এই ওজোন স্তরকে ভেদ করে আসবে নাকি? ছাঁকনির মতো, ছাঁকনি যেমন ছাঁকে না একটা জিনিসকে, তেমনি এই সূর্যের আলোকে কিন্তু এই ওজোন স্তর ছাঁকে। বুঝতে পেরেছ? আসলে এই সূর্যের আলো যদি, এই ছাঁকনি যদি না থাকতো, এই ছাঁকনি ধরো এখানে ফুটা হয়ে গেল, তাহলে কিন্তু ওই সূর্যের যত ক্ষতিকর রশ্মি আছে, যেমন ইউভি রশ্মি, আল্ট্রাভায়োলেট রে বলে, এই ধরনের প্রচুর ক্ষতিকর রশ্মি এই সূর্যের আলোতে থাকে। এই যে ওজোন স্তর কিন্তু শুষে নেয়, কি করে বলো?
শুষে নেয়।
শোষণ করে নেয়, দিয়ে শোষণ করে নিয়ে এই উজ্জ্বল ঝলমলে আলো আমাদের এই পৃথিবীতে পাঠায়, তাই তো? আসলে এই জিনিসটা যদি ফুটো হয়ে যায়, পৃথিবী আল্লাহ একদিনই ধ্বংস করে দিতে পারে, পারে কি না বলো?
পারে।
পারে না?
জি।
একদিনে পৃথিবী ধ্বংস করে দিতে পারে। এই এই ওজোন স্তর কি কোনো বিজ্ঞানী বানাইছে না আল্লাহ বানাইছে?
আল্লাহ।
তাহলে আমি যদি আল্লাহ যদি বলে যে আমি বানাইছি, আমি এখানে ফুটো করে দিব, একদিনে পৃথিবী পুরি ছারখার হয়ে যাবে, যাবে না?
জি স্যার।
তাহলে দারুণ একটা বিষয়, আল্লাহ পাক এমন একটা জিনিস এখানে তৈরি করে রেখেছে যে সূর্যের সমস্ত ক্ষতিকর রশ্মি সে শোষণ করে আমাদের উজ্জ্বল ঝলমলে আলো দিচ্ছে। ওকে, ভেরি গুড। দেখো তাহলে চলে আসছে আমাদের এই পৃথিবীর পৃষ্ঠে কে আছে? যেমন ধরো আমি যে একটা একটা ধরো গরুই আঁকলাম, পৃথিবীর পৃষ্ঠে তো গরু আছে না নাই? ধরো এই যে গরুর চুট গরম করে চলে যাবে নাকি, যাবে না? একটা গরু, যাই হোক আমি তো ভালো আঁকতে পারিনি, হয়েছে নাকি? গরু আছে। এই পৃথিবী পৃষ্ঠে কে আছে বলো তো? এই পৃথিবী পৃষ্ঠে অবশ্যই মানুষ আছে না নাই?
আচ্ছা, এই পৃথিবীর পৃষ্ঠে গাছপালা আছে? অবশ্যই আছে, নাই বলো? গাছপালা আছে, এই যে গাছপালা আছে, কত কি আছে নাকি? উদ্ভিদ এবং কি প্রাণীকুল আমাদের এই পৃথিবীতে আছে, আছে তো? আচ্ছা, সমস্ত প্রাণী নিঃশ্বাস নেয় ছাড়ে নাকি? তা আমরা কি ছাড়ি?
Carbon dioxide.
Carbon dioxide. গরু কি ছাড়ছে?
Carbon dioxide.
আচ্ছা, তাহলে আমরা গরু গরু ছাড়ছে কার্বন ডাইঅক্সাইড, আমরাও কি ছাড়ছি? Carbon dioxide. C O টুকে বলে কার্বন ডাইঅক্সাইড, হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড। এই যে গাড়ির কালো ধোঁয়া, জানো কি, এতেও প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড থাকে। আমাদের এই যে গাড়ি থেকে কালো ধোঁয়া নির্গত হয় না? আচ্ছা, ইট ভাটায় কি ওইগুলা কি বাড়ায়? ওইগুলা সব কালো ধোঁয়া নাকি ভিটামিন? কালো ধোঁয়া, প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড। এই যে কলকারখানা থেকে কি নির্গত হচ্ছে? কালো ধোঁয়া বের হয় না? দেখো না তোমরা, এই যে পাইপ দিয়ে, তো সমস্ত এই যে কালো ধোঁয়াতে কার্বন ডাইঅক্সাইড এই এই বায়ুমণ্ডল একবারে ভরপুর হয়ে যাচ্ছে। আচ্ছা, এই কার্বন ডাইঅক্সাইড যে সবাই ছাড়ছে, এই যে প্রাণী নাকি দেহ যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে, ইট ভাটা কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে, গাড়ির কালো ধোঁয়া কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে, কোথাও যদি আগুন ধরে যায় সেখান থেকে কি ছাড়ছে বলো? কি নির্গত হচ্ছে? Carbon dioxide. তো এত কার্বন ডাইঅক্সাইড পৃথিবীতে কি ঘুরে বেড়াবে? নেওয়ার একজন আছে, সেটা হচ্ছে গাছ আছে। কি আছে? এত কার্বন ডাইঅক্সাইড, খালি কার্বন ডাইঅক্সাইড, এই এত কার্বন ডাইঅক্সাইড নেওয়ার জন্য আমাদের পর্যাপ্ত কিন্তু গাছ নাই। কি নাই? যাই হোক, তো এই কার্বন ডাইঅক্সাইড নেওয়ার মতো গাছ কি আছে? তাহলে এই কার্বন ডাইঅক্সাইড একটা ভারী গ্যাস। কি গ্যাস বলো? ভারী গ্যাস, একটা ভারী গ্যাস। এ না, এ বেশি উপরে উঠতে পারে না। আমাদের এই পৃথিবী পৃষ্ঠে কি, ভূপৃষ্ঠে কি হচ্ছে, আমাদের নিকট অবস্থান করছে চারিদিকে নাকি এরা? তখন কি করে জানো, এই যে সূর্যের আলো, এই গরুর শিং, এই যে মানুষের টাক, এই সব গরম করে গাছপালা গরম করে বলে আমার কাজ শেষ, তোমরা গরম হয়ে গেছো, আমি এখন ফিরে যাই আমার জায়গায়। বুঝতে পেরেছো? আমি কোথায় ফিরে যাব? আমার জায়গায়। মানে আবার সে চলে যাবে, পৃথিবী পৃষ্ঠ উত্তপ্ত করে আবার সে চলে যাবে, তাই তো? উপরে উঠে যাবে নাকি? আচ্ছা, তো বায়ুমণ্ডলে থেকে যখন যাবে সে, যাওয়ার সময় এই কার্বন ডাইঅক্সাইড বলে দোস্ত কোথ যাবা, রাত্রে আমার ভয় লাগবে, আমার সাথে থাকো। তার মানে এই ব্যক্তি ওই হিটটাকে আটকায় দিচ্ছে। কি করছে? আটকায় দিচ্ছে। কারণ কার্বন ডাইঅক্সাইড তো প্রচুর, গাছ তো নেয়নি, সব নিয়েছে কি? এই কার্বন ডাইঅক্সাইড তখন এই হিটটাকে আটকায় দিচ্ছে, সূর্যের ওই তাপকে কি করছে? আটকায় দিচ্ছে, যে আ থাকো, এই যে মানে ফাঁদে ফেলে দিচ্ছে। একে বলে ট্র্যাপিং অফ হিট। কি বলে জানো? ট্র্যাপিং, এই যে trapping of heat, trapping of কি হিট, এই ট্র্যাপিং অফ হিট মানে হিটকে ট্র্যাপ মানে ফাঁদ, ফাঁদে ফেলে দিল না, তাপকে কি করলো বলো? ফাঁদে ফেলে দিল যে ও তুমি যাবা মানে থামো তোমাকে দেখছি। দি এই পৃথিবী, এই জন্য আমরা রাত্রেও গরম অনুভব করি। তাহলে এই পৃথিবীর পৃষ্ঠ উত্তপ্ত কেন হচ্ছে এবার বুঝতে পারছো? তাহলে আমাদেরকে আসলে প্রত্যেককে উচিত আমাদের গাছ লাগাতে হবে, গাছ কাটতেও হবে না। আমি একদিকে একটা লাগাচ্ছি, দিন পঞ্চাশটা কাটছি, তাহলে হলো? তাহলে আমাদের গাছ কাটতেও কম হবে, গাছ লাগাতে হবে বেশি, তাই না? আমাদেরকে যদি বাঁচতে হয়, নাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, নাকি ধ্বংস হয়ে যাবে। তো একটা বিষয় কি জানো, শীতপ্রধান দেশে এই বায়ুমণ্ডল যেমন একটা কাছ একটা এই আস্তরণের মতো আটকায় রাখছে না তাপকে, তেমনি শীত প্রধান দেশে কি করে জানো, এরকম ঘর থাকে, কাঁচের ঘর, বুঝছো, কাঁচের ঘর। তখন এই যে এই কাঁচ আটকায় রাখে তাপকের ভিতরে। সূর্যের আলো, এই সূর্যের আলো এই তোমার এই যে এখানে ঢুকতে পারে কাঁচের মধ্য দিয়ে, এর মধ্যে গাছের গাছ লাগালো ধরো, হ্যাঁ, এর ভিতরে ঢুকতে পারে এই ঘরের মধ্যে, একে বলে গ্রিন হাউস। কি বলে? গ্রিন হাউস। এর ভিতরে ঢুকতে পারে তাপ, বেরোতে পারে না। কি পারে না বলো? বেরোতে পারে না। তাপ এখানে ঢুকবে আর বেরোতে পারে না। তো কি হয়, এই ঘরের পরিবেশ গরম থাকে, ঘরের মধ্যে তৈরি করা হয়, বুঝতে পেরেছো? যাই হোক, সবাই মোটামুটি আমরা সচেতন হব, আমরা গাছ লাগাবো, ঠিক আছে, বেশি বেশি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।